লাইভে আমার কখনোই আসা হয়নি, কারণ যেটা আমি অলরেডি ক্যাপশনে আসলে দেওয়া হয়েছে, নিশ্চয়ই একটা রিজন আছে। আজকে যেহেতু আসলাম আমার অফিসিয়াল পেজ থেকে, আপনাদেরকে না জানাই আমার কাছেই মনে হচ্ছিল যে না, আমি how can I say that, এটা আমাকে জানানো আমার পক্ষ থেকে দরকার।
ওকে, তাহলে কি ঢাকাই সিনেমার মেগাস্টার shakib khan তৃতীয় সন্তানের বাবা হতে যাচ্ছে? জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি মেগাস্টার shakib khan কে সরাসরি লাইভে এসে কি সুসংবাদ দিলেন তা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক।
অ্যাকশন!
ওকে, আপনারা তো কম বেশি সকলে জানেন যে মেগাস্টার shakib khan এবং কি শবনম বুবলি কিছুদিন আগে আমেরিকাতে ঘুরতে গেছিল। আমেরিকা থেকে ফিরে এসে বেশ কিছুদিন পর সরাসরি লাইভে এসে শবনম বুবলি বলে দিলেন যে আমি মেগাস্টার shakib khan এর সন্তানের মা হতে যাচ্ছি। শবনম বুবলির এই লাইভ ভিডিওটা ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। ভক্তরা বলাবলি করতেছে মেগাস্টার shakib khan তাহলে তৃতীয় সন্তানের বাবা হতে যাচ্ছে। সো যাই হোক, আজকের ভিডিওটা মূলত এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যার জন্য আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন। সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।